আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অবশেষে আমি আমার ছাদ বাগান থেকে স্কোয়াশ হারভেস্ট করতে সক্ষম হয়েছি। এটাই আমার প্রাপ্তি। আমি আসলে ভাবতেই পারিনি যে স্কোয়াশ ছাদে মানে পারবো, এটা হবে ছাদে। কারণ হচ্ছে সাধারণত এর আগেও আমি লাগিয়েছিলাম, কিন্তু কখনো এটার ফলাফল পাইনি। কিন্তু আজকে আমি এখান থেকে একটা হারভেস্ট করেছি, আরও কয়েকটা আছে, ওগুলো হারভেস্ট করতে পারবো শীঘ্রই। তো পরবর্তীতে আমি আবার হারভেস্ট করলে আপনাদের দেখাবো। তো আজকে খুবই আনন্দিত আমি যে একটা স্কোয়াশ ছাদ থেকে হারভেস্ট করেছি। তো এটা এখন কেটে দেখবো এটা কি পরিমাণে এটা বাড়তি হয়েছে নাকি এটা বয়স কম কচি নাকি বাড়তি হয়েছে দেখি। আচ্ছা, ধন্যবাদ। আমি আবার পরবর্তীতে আপনাদের ভিডিও দেব। আসসালামু আলাইকুম।